হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রস খাইতে আইছি। আহ, রস খাওয়ার জায়গাটা হইছে আপনার সাতখামাইরের ভিতরেই। তো আপনারা যারা আসতে পারেন। তো আমরা এখন রস খাবো, রস আনতেছে, এখনো আনে নাই। তো রস আনার পর আপনাদেরকে বাকি সিন দেখাইতেছি। হ্যালো ভিউয়ার্স, অপেক্ষায় থাকতে থাকতে আর ধৈর্য ধরে রাখতে পারলাম না, তো আমরা খেজুরের রস পেয়ে গেলাম। এই যে বাবু ভাই, তার হাতে খেজুরের রস। তো বাবা, তো অনুভূতি প্রকাশ করে।
অনেক অনেক ভাই, অনেক অনুভূতি ভাই আমার।
আমার দাও। এই যে খেজুরের রস।
কেউ তো ভাই ভালো আছে।
হ্যাঁ।
আপনি ডাললে আপনি খান। না না না।
ইয়া, তোমার বাইরে ডাক দাও না দিদি।
খাইতে না মনে।
ডাক দাও।
ভিউয়ার্স, আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই। এখন টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পর আমরা চলে যাব। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, অবশ্যই।
আর আসলে কুয়াশা ছিল না, আপনারা আমার ভিডিওতে দেখেছেন। তো এখন দেখেন যে কি পরিমাণ কুয়াশা। আমি জুম করলে তো মানে আপনারা দেখতে পাবেন না, অন্ধকার। এই যে জুম আউট করছি, এখন দেখেন কুয়াশা। আবার এই সাইডে দেখেন যে কতটা ফলক।